কিন্তু ওদিকে কালকে রাতে জঙ্গলের মধ্যে আকাশ থেকে পড়া ওই আলোটিকে খুঁজতে তিন লোকের জীবের এসে উপস্থিত। মণিমালা জলপরী জঙ্গলের মধ্যে দিয়ে বয়ে যাওয়া নদীতে মাথা তোলে।
নিজের স্বামীর তো দু পয়সা রোজগার নেই, সারাদিন গায়ে হাওয়া লাগলে বসে থাকলে হবে? আমার স্বামী শহর থেকে এই সংসারে টাকা পাঠায়, তা দিয়ে তো এই সংসার চলছে। কান ফেলে শুনে রাখো বৌমা, শুধু এই ঘরে থাকলে রান্না করে কাম করলে বাসন মাজলে হবে না। কাল থেকে তুমিও জমিতে গিয়ে রাজুর সাথে কাজ করবে। ঠিক আছে মা, তাই হবে। আমিও কাল থেকে জমিতে গিয়ে স্বামীর সাথে কাজ করব।
এই কথা বলে বিউটি ঘর থেকে বেরিয়ে স্বামীর কাছে উঠানে যায়।
বিউটি, তোমার এত চোখ মুখ ছলছল করছে কেন? কি হয়েছে তোমার?
ও কিছু না, বলছি তোমার সাথে আমি কালকে কাজে যাব, আমাকে জমিতে নিয়ে যাবে তো?
আমি সব বুঝতে পারি বিউটি, কিন্তু আমার যে কিছু বলার নেই। যেদিন থেকে দিদির স্বামী চাকরি করতে শহরে চলে গেল, সেদিন থেকে দিদি আমাদের বাড়িতে রয়েছে। ও এ সংসার খরচের টাকাও দেয়, তাও মাও দিদির কথা ওঠে আর বসে।
রাজু বিউটিকে এসব কথা বলতে বলতে হঠাৎ দেখতে পায় পূর্ব দিকের আকাশে উজ্জ্বল আলো, আকাশ থেকে যেন মাটিতে পড়ে।
বিউটি, বিউটি, তুমি দেখলে ওই উজ্জ্বল আলোটা?
হ্যাঁ, ওটা কিসের আলো গো? আর আলোটা যেদিকে পড়লো ওদিকে তো আমাদের সেটা জমি, তাই না?
হ্যাঁ, কিন্তু কে জানি সেটা কিসের আলো। যাই হোক, চলো গিন্নি, আমরা শুয়ে পড়ি, কাল সকাল সকাল আবার জমিতে যেতে হবে।
এই কথা বলে রাজু আর বিউটি ঘরে গিয়ে শুয়ে পড়ে। ওদিকে হঠাৎ তিনজনের চাঞ্চল্যের শুরু হয়েছে। নাগরাজের নাগরাজ নাগিনকে বলে,
যে কোনো উপায়ে, যে কোনো মূল্যে তোমাকে ওই লাল রত্ন নিয়ে আসতেই হবে। তুমি শীঘ্রই প্রস্তুত হও আর এক্ষুনি রওনা দাও নাগিন।
যথাজ্ঞা নাগরাজ, আমি আপনাকে নিরাশ করব না, আমি এই কাজে সফল হয়ে আসব।
এই কথা বলে নাগিন অসীম শক্তিশালী লাল রত্নের উদ্দেশ্যে রওনা দেয়। তখন ওদিকে পরীরাজ্যে রানী পরী লাল পরীকে বলে,
লালপরি, তুমি রওনা দেওয়ার জন্য প্রস্তুত তো? যে কোনো উপায়ে ওই শক্তিশালী লাল রত্ন তোমাকে খুঁজে নিয়ে আসতেই হবে। তাতে তুমি কারো প্রতি যদি শক্তি প্রয়োগ করতে হয় তা করতে তুমি পিছু পর্যন্ত হইও না। যথাজ্ঞা রানী পরী, আমি এই অভিযানে সফল হয়েই ফিরবো।
এই কথা বলে লাল পরী ওই লাল রত্নের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে।
ওদিকে জলসাগরে নীল রাজ্যের জলদেবতা মণিমালাকে বলে,
জলপরী মণিমালা, আমাদের অপেক্ষার অবসান ঘটতে চলেছে। ওই অসীম শক্তিশালী লাল রত্ন স্থলভাগে ভূমিতে এসে পড়েছে। তুমি ওই লাল রত্ন নিয়ে আসতে পারবে তো?
হ্যাঁ জলদেবতা, এটা আমাকে পারতেই হবে। ওই লাল রত্ন আমাকে কোনো না কোনো রকম ভাবে খুঁজে নিয়ে আসতেই হবে। ওই লাল রত্ন আমাদের ছাড়া আর কারো হতে পারে না। জলদেবতা, আপনি নিশ্চিন্তে থাকতে পারেন।
এই কথা বলেও মণিমালা জলপরী ওই লাল রত্নের খোঁজে রওনা দেয়। সাঁতার কাটতে কাটতে সাগর রাজ্য পেরিয়ে নদীপথে প্রবেশ করে। এরপর ধীরে ধীরে সকাল হয়ে যায়। ওদিকে তখন রাজু,
এ বিউটি, তোমার রান্না করা হলো? চলো এবার আমরা জমিতে যাই। জমিতে অনেক কাজ, তুমি আর আমি মিলে করলে কাজ তাড়াতাড়ি হয়ে যাবে।
হ্যাঁ হয়ে গেছে তো, মা আর দিদি ভাই খাবে তো, তাই আজ সকাল সকাল রান্না করলাম। আচ্ছা তুমিও তো দু মুঠো খেতে পারো, ফিরতে ফিরতে তো রাত হয়ে যাবে, এতক্ষণ কি না খেয়ে থাকতে পারো? দু মুঠো খেয়ে না, উম দরদ একবারে উতলে উঠছে। আগে তোমরা জমির কাজ করে এসো, তারপরে খাবে। আপনার তো নিজের ভাই দিদি, তাও আপনার ভাইয়ের জন্য এতটুকু মায়া হয় না। নতুন বউয়ের বেশ মুখ চলছে দেখছি। রাজু, তোর বউয়ের মুখ সামলা, মুখে মুখে বেশ তর্কাতর্কি করছে দেখছি।
চলো গিন্নি, আমরা কাজ করে এসে দুজনে একসাথে না হয় খাবো।
এরপর রাজু বিউটিকে নিয়ে পূর্বের দিকে জমির দিকে রওনা দেয়। বাড়ি থেকে বেরিয়ে তাদের জমি বেশ দূর, একটা বড় জঙ্গল পেরিয়ে তারপর তাদের চাষের জমি। জমিতে পৌঁছে রাজু,
কতদিন বৃষ্টি হয়নি, দেখো গিন্নি জমির কি অবস্থা, মাটি প্রায় শুকিয়ে গেছে। গাছগুলোতে জল না দিলে মারা যাবে। আমি বরং জমির কাজ করি, তুমি বরং জঙ্গলের ভিতরে গিয়ে পুকুর থেকে জল নিয়ে আসো বালতি ভরে, কেমন?
ঠিক আছে, আমি এক্ষুনি জল নিয়ে আসছি।
বিউটি জল আনতে জঙ্গলের দিকে হেঁটে যায়। তারপর জঙ্গলে প্রবেশ করতেই,
কোন দিকটায় ছিল যেন পুকুরটা? বাবা রে বাবা, কত ঘন জঙ্গল, চারিদিকটা যেন একই লাগে।
কিন্তু ওদিকে জঙ্গলের মধ্যে কালকে রাতে আকাশ থেকে পড়া ওই আলো প্রস্তুতিতে খুঁজতে তিন লোকের জীবের এসে উপস্থিত। মণিমালা জলপরী জঙ্গলের ভিতর দিয়ে বয়ে যাওয়া নদীতে মাথা তোলে।
আমি নিশ্চিত ওই লাল রত্ন এই জঙ্গলের কথা এসে পড়েছে।
এরপর মণিমালা জলপরী নিজের রূপ বদল করে নদী পথে উঠে জঙ্গলের পথে খুঁজতে থাকে। ওদিকে তখন নাগিন এক গুহা থেকে বেরিয়ে এসে বলে,
আমি বেশ বুঝতে পারছি ওই লাল রত্ন আমার আশেপাশেই কোথাও আছে। আমাকে এখন ভালো করে খুঁজে দেখতে হবে।
নাগিনও লাল রতনীটিকে এদিকে ওদিকে খুঁজতে থাকে। তখন লাল পরীও উড়ে এসে জঙ্গলে নামে।
ওই রত্ন আমাকে তাড়াতাড়ি খুঁজে বের করতে হবে, এক মুহূর্ত দেরি করা চলবে না।
এই বলে লাল পরী রতনীটিকে জঙ্গলের এদিকে ওদিকে খুঁজতে খুঁজতে গিয়ে পৌঁছায় ওই পুকুরে। ততক্ষণে মণিমালা
আমি পেয়েছি, আমি খুঁজে পেয়েছি ওই লাল রত্ন।
মণিমালা জলপরী যখন ওই লাল রত্নটির দিকে এগোতে যায় তখন নাগিন তাকে দেখে বলে,
খবরদার, ওই লাল রত্নের দিকে তুমি এগোবে না, আমি ওটা প্রথম দেখেছি। ওই লাল রত্ন শুধু লাখ লোকেরই হবে।
এই কথা শুনে পাশ থেকে লাল পরী বলে,
ওই লাল রত্ন শুধু পরি রাজ্যের হবে। ওই লাল রত্ন আমি প্রথম দেখেছি, তাই ওটা আমি নেব। এই অমূল্য লাল রত্ন শুধু জলরাজ্যের হবে, আমি এটা প্রথম দেখেছি, তাই আমি এটা নেব।
এই কথা বলে মণিমালা জলপরী যেই লাল রত্নটির দিকে এগোয় তখনই নাগিন রত্নটির দিকে তার মুখ দিয়ে বিষ ছোড়ে। নাগিন রত্নটি যেই নিবে বলে এগোয়, লাল পরী তার হাত দিয়ে আগুনের গোলা ছোড়ে। তারপর মণিমালা জলপরী জল ছুঁড়ে সেই আগুন নিভিয়ে দেয়।
ওই মণি শুধু আমি নেব। স্তব্ধ হও, ওই মণি নেওয়ার আগে তোমাদের দুজনকে আমার সাথে যুদ্ধ করতে হবে। তিনজনের মধ্যে যে যুদ্ধে জয়ী হবে সেই মহাশক্তিশালী লাল রত্নের বিজয়ী লাভ করবে। ঠিক আছে, তবে তাই হোক।
এই কথা বলে তিনজনে যেই যুদ্ধ শুরু করতে যাবে ঠিক তখনই বিউটি পুকুরের খোঁজে সেদিকেই আসে। আর তখন বিউটির পায়ের শব্দ পেতেই
মনে হয় এদিকে কেউ আসছে, আমাদের এক্ষুনি লুকিয়ে পড়তে হবে।
নাগিন, লালপরী ও মণিমালা জলপরী গাছের আড়ালে লুকিয়ে পড়ে। আর সেখানে বিউটি পুকুরের পাড়ে লাল রত্নটিকে জল জল করতে দেখতে পায়।
ও মা, কত সুন্দর, কি সুন্দর এই লাল পাথরটি। আমি এটিকে নিয়ে গিয়ে স্বামীকে দেখাই।
লাল পাথরটি তুলে নিয়ে সোজা চলে যায় জমিতে তার স্বামীকে দেখাতে।
কি গো বিউটি, তোমার আসতে এত দেরি হলো কেন? আর বালতি ভরে জল নিয়ে আসোনি কেন?
এই দেখো, আমি পুকুর পাড়ে কি পেয়েছি।
বিউটি লাল রত্নটিকে রাজুকে দেয়, আর লাল রত্নটি হাতে নিয়ে রাজু বলে,
এই লাল পাথর নিয়ে কি করবো আমি গিন্নি? কতদিন বৃষ্টি হয়নি, জল শুকিয়ে গিয়েছে, জমিতে জলের দরকার।
ঠিক সেই মুহূর্তে আকাশ কালো মেঘে ঢেকে গিয়ে বিদ্যুৎ গর্জে মুষলধারে ঝমঝম করে বৃষ্টি শুরু হয়।
কি আশ্চর্য, এতক্ষণ আকাশে মেঘের চিহ্ন পর্যন্ত ছিল না, আর হঠাৎ করে মেঘ এসে বৃষ্টি কিভাবে শুরু হলো? এবার কি হবে? ছাতাও তো নিয়ে আসিনি, পুরো ভিজে যাবো এবার।
তখনই জমিতে একটা ছাতা চলে আসে, আর দূর থেকে লাল পরী, নাগিন আর মণিমালা এই ঘটনা দেখে,
সর্বনাশ, ওই চাষি লাল রত্নের শক্তির আভাস পেলে যে বড় বিপদ হয়ে যাবে। আমাকে কোনো না কোনো উপায়ে ওই চাষি থেকে লাল রত্ন ছিনিয়ে নিতে হবে।
এরপর কেটে যায় বেশ কিছুদিন। রাতের অন্ধকারে কেউ বাইরে বেরোলেই পরের দিন তাকে আর জীবিত দেখা যায় না। কনকনে শীত পড়েছে, চারিদিকে নিস্তব্ধ, ঘুটঘুটে অন্ধকার। রাত তখন ঠিক বারোটা। হঠাৎ নরেশের বউ চিৎকার করে কেঁদে উঠল।
এগো, কি সর্বনাশ হলো গো, তুমি আমাদের ছেড়ে কোথায় চলে গেলে গো?
এই কান্নার শব্দ শুনে গ্রামের প্রতিবেশীরা সবাই নরেশের বাড়ির উঠানে এসে জড়ো হয়।
বলি, ও মেজে বউ, কি হলো গো, এমন করে কাঁদছো কেন? নরেশের কিছু হলো নাকি?
তখন নরেশের মেয়ে দেবিকা ঘরের বাইরে এসে বলে,
বাবা আজ কথা বলছে না খুড়ো, বাবা কাজ থেকে ফিরতে আজ দেরি হয়ে গেছিল। কিছুক্ষণ আগে খাওয়া দাওয়া সেরে পুকুরে হাত মুখ ধুতে গিয়েছিল, ফিরে এসে ছটফট করতে করতে কেমন নিস্তেজ হয়ে গেল। এখন আর কোনো সাড়া পাওয়া যাচ্ছে না।
কি বলিস কি রে, চল তো গিয়ে দেখি সাপে কাটেনি তো।
তারপর গ্রামের সবাই মিলে নরেশের ঘরে ঢুকে নরেশকে ভালোভাবে দেখে, কিন্তু কেউ কিছুই চিহ্নই দেখতে পায় না।
নরেশ তো মারা গিয়েছে, এবার আর কোনো কিছু করার নেই।
আর কিছুক্ষণ বাদেই বিদ্যুতের ঝলকানো আলোতে দেখা যায় অজয়ের নিথর দেহটা একটা গাছতলার নিচে পড়ে রয়েছে, আর তার গালের পাশ দিয়ে সামান্য একটু রক্ত বয়ে যাচ্ছে।
কাকা, অজয় এখানে মৃত অবস্থায় পড়ে রয়েছে, যেন তার মুখ দিয়ে কেউ রক্ত চুষে খেয়ে। ওরে পালা এখান থেকে, এ নিশ্চয় কোনো রক্ত চোষা, পালিয়ে চল, পালিয়ে চল শিগগিরই।
সবাই প্রচন্ড ভয় পেয়ে নরেশের দেহ সেখানে ফেলে রেখে যে যার বাড়ির দিকে চলে যায়। এরপর কেটে যায় বেশ কিছুদিন, কিন্তু রাতের অন্ধকারে কেউ বাইরে বেরোলেই পরের দিন তাকে জীবিত অবস্থায় দেখতে পাওয়া যেত না। একদিন পুকুর ঘাটে বাসন মাজতে মাজতে
গ্রামে এসব কি শুরু হয়েছে বলতো? এখন তো দিনের বেলা বেরোতেই খুব ভয় ভয় করে। যা বলেছিস রে, দিনের আলো থাকতেই ঘরেতে সবাই ঢুকে দরজা জানলা বন্ধ করে দিতে হচ্ছে, তাই না? না হলে তো রক্তচোষা যাকে ইচ্ছা তাকে খেয়ে নিবে রক্ত চুষে। আচ্ছা, এর কি কোনো সমাধান হবে না? গ্রামের সকলে মিলে এর সমাধান ব্যবস্থা নেওয়া উচিত।
এরপর গ্রামের সকলে মিলে বুড়ো বটতলায় জড়ো হয়।
দেখো, আমরা সবাই রক্তচোষার ব্যাপারে জানি, কিন্তু আজ পর্যন্ত তাকে কখনো দেখিনি। সে হঠাৎ করে এই গ্রামে কোথা থেকে এলো আর কেন এলো সেই সম্পর্কে আমরা কিছুই জানি না। এই সমাধান খুঁজে বার করার জন্যই আজকের এই সভা ডাকা হয়েছে। রক্তচোষার ব্যাপারে যদি তোমাদের কারো জানা থাকে তাহলে বলো তাড়াতাড়ি।
আচ্ছা, তোমরা আরো একটা কিছু লক্ষ্য করেছো? সেই রক্তচোষা কিন্তু কোনো পশু বা পাখির রক্ত খাচ্ছে না, শুধুই মানুষের রক্ত চুষে খাচ্ছে।
তারা সবাই মিলে অনেকক্ষণ আলোচনা করার পর ঠিক করে কলিকাপুরে বসবাসকারী এক তান্ত্রিকের কাছে যাবে।
আলোচনা যখন হয়ে গেল তাহলে আর দেরি কেন, চলো সব।
এরপর সবাই মিলে কলিকাপুরের বসবাসকারী তান্ত্রিকের কাছে পৌঁছায় এবং তাকে সমস্ত কথা খুলে বলে।
কিছু একটা উপায় বলে দিন বাবা, আমরা তো মহা বিপদের মধ্যে দিন কাটাচ্ছি। বলিস কি রক্তচোষা? আমি ভূত, পেতনি, শাকচুন্নি, পিশাচিনি কত প্রেতাত্মা বন্দি করেছি, তাদেরকে বশ করেছি, কিন্তু রক্তচোষার ব্যাপারে তো আজ পর্যন্ত কোনো খবর পাইনি। চল তো গিয়ে দেখি একবার।
তারপর তান্ত্রিক সকলের সাথে এসে বুড়ো বট গাছতলায় যজ্ঞ শুরু করে বসে।
শোনো গ্রামবাসী, আমাকে এমন একজনকে লাগবে যাকে আমি টোপ হিসাবে ব্যবহার করব। তবে মনে রেখো, এতে প্রাণের ঝুঁকিও আছে।
ওমা, সে কি কথা! আমরা রক্তচোষার ব্যাপারে জেনে বুঝে কাকে টোপ হিসেবে পাঠাবো বাবা?
না না বাবা, আপনি অন্য কিছু উপায় বলুন, আমরা এভাবে ঘরের মানুষকে যেতে দিতে পারবো না।
দেখো, আমার কাছে একটা উপায় আছে। এমনি তো আমার বয়স হয়েছে, আজ আছি তো কাল নেই। গ্রামবাসীর মঙ্গলের জন্য তান্ত্রিকের কাছে টোপ হিসেবে আমি থাকবো। তোমরা শুধু আমার এই বাপ মা মরা নাতনিটিকে দেখো। আমি মরে গেলে ওর তো পৃথিবীতে আর কেউ থাকবে না।
আর এই সব কথা দূরে দাঁড়িয়ে শুনছিল রতনবাবুর নাতনি, আট বছরের ছোট্ট মেয়ে রাশি। যেদিন ভরা অমাবস্যায় বুড়ো গাছতলায় তান্ত্রিক যখন যজ্ঞ বসে, তার সামনে বসে রতনবাবু। কিন্তু এদিকে রাশি,
আর দাদু ওই তান্ত্রিক বাবার কাছে গিয়েছে রক্তচোষাকে ধরার জন্য, কিন্তু তাকে ধরার আগে দাদুকে যদি রক্তচোষা ক্ষতি করে দেয়, না না, আমি এটা কিছুতেই হতে দেব না, কিচ্ছু হতে দেব না।
এই কথা মনে করেই রাশি বাড়ি থেকে বেরিয়ে একা চলে যায় জঙ্গলের দিকে। আর সেখানে পৌঁছে,
রক্তচোষা, রক্তচোষা, কোথায় আছো তুমি? আজ তোমাকে ধরার জন্য আমার দাদু ওই তান্ত্রিকের কাছে গিয়েছে, কিন্তু আমার দাদুর কোনো ক্ষতি করো না। যদি তোমার খিদে পায় তাহলে তুমি আমার রক্ত চুষে তোমার খিদের পেট ভরাও। এসো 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 আমার কাছে।
ঠিক তখনই জঙ্গলে ওঠে প্রচন্ড ঝড়, গাছপালাগুলো এলোমেলো ভাবে দুলতে থাকে। কিন্তু রাশি ভয় না পেয়ে সেখানেই দাঁড়িয়ে থাকে।
রক্তচোষা, এসো আমার কাছে, আমার রক্ত খাবে, এসো।
এরপর সেই রক্তচোষা রাশির সামনে আসে। দেখা যায় এক বুড়ি, হাতে তার লাঠি আর এক হারিকেন। সে এগিয়ে আসছে, বিভৎস তার চেহারা, বিচ্ছিরি তার মুখের হাসি। ওদিকে তখন যজ্ঞের আসনে বসে তান্ত্রিক বলে ওঠে,
আর এক মুহূর্ত দেরি নয় রতনবাবু, শিগগিরই চলো আমার সাথে।
ততক্ষণে জঙ্গলের মধ্যে রাশির সামনে এসে দাঁড়িয়েছে সেই রক্তচোষা।
তুই এখানে কেন এসেছিস? ফিরে যা, ফিরে যা বলছি, আমি তোর রক্ত খেতে পারবো না। কে তুমি আর কেনই বা আমার রক্ত খেতে পারবে না? তুমি তো যাকে পাও তারই রক্ত চুষে খাও। হ্যাঁ, আমি ওই গ্রামে যাকে পাবো তার রক্ত চুষে খাবো, কিন্তু তোর মতো শিশুর সাথে আমি এটা করতে পারি না।
এর কারণ জানতে চাস? তবে শোন, আজ থেকে বহু বছর আগে। ওগো, কে কোথায় আছো? আমাকে সাহায্য করো। আমার ছেলেটা গ্রামের হসপিটালে অপারেশন চলছে। যা রক্ত জোগাড় করছিলাম সব শেষ হয়ে গেছে, আরো রক্ত লাগবে। তোমরা কেউ হাসপাতালে গিয়ে আমার সাথে একটু রক্ত দেবে?
খেপেছ পাগল নাকি? আমরা রক্ত দিয়া তারপর মাথা ঘুরে পড়ে মরি নাকি? না না, এইসব এখানে হবে না, যাও তো এখান থেকে যাও।
ডাক্তারবাবু বলেছেন এক বোতল রক্ত দিলে কিচ্ছু হয় না, বরং রক্ত দিলে শরীরের পক্ষে ভালো। স্বামী হারা বিধবা বউ আমি, ওই ছেলে ছাড়া আমার কেউ নয়। আমার এরপর একটু দয়া করো।
কে আছিস? সবাই মিলে একে পিটিয়ে বিদায় করতো, তখন থেকে ঘ্যান ঘ্যান করে চলেছে। যা এখান থেকে যা।
হ্যাঁ বাবু, তুমি যাও এখান থেকে, আমরা রক্ত দিয়ে কেউ মরতে চাই না।
তারপর সবাই মিলে সেখান থেকে মোহিনীকে বের করে দেয়। অনেক কাকতি মিনতি করেও মোহিনীকে কেউ সাহায্য করতে চায় না। তারপর
সেদিন আমার ছেলেকে শুধুমাত্র রক্তের অভাবে বাঁচাতে পারিনি। তারপর থেকে আমি অন্যদের মতোই রাস্তায় রাস্তায় ঘুরতে থাকি। আর আমার মৃত্যুর পর প্রতিশোধ, হা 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 হা, প্রতিশোধ। তোমার সাথে এটা মোটেও ভালো হয়নি, কিন্তু তা বলে তুমি সবাইকে এভাবে কষ্ট দিও না। তুমি কতজনের প্রাণ নিয়েছো। আমি তোমাকে কথা দিচ্ছি, রক্তদানের ব্যাপারে আমি সবাইকে বুঝাবো। বড় হয়ে পড়াশোনা করে আমি রক্তদানের সম্পর্কে মানুষকে সচেতন করব। তুমি ফিরে যাও রক্তচোষা। ঠিক আছে, তুমিও আমার সন্তানের মতো। তোমার কথায় আমি এই গ্রামের মানুষদেরকে ক্ষমা করে দিলাম। ঠিক আছে, আমি আসছি। আমি এখানে কোনোদিনও ফিরবো না।
রক্তচোষার সাথে রাশি যখন এই কথা বলার সাথে ব্যস্ত ছিল, তান্ত্রিক ও রাশির দাদু রতনবাবু তাদের সমস্ত কথা আড়াল থেকে শুনছিল। তারপর
তুমি তো অবাক করে দিলে মা, এত রাতে ঝড় জলের মধ্যে একা একা জঙ্গলে এসে ওই ডাইনির সঙ্গে কথা বলছিলে, তাকে আবার আশ্বস্ত করে ফিরে যেতে বললে। ধন্য তোমাকে মা, ধন্য। এই তান্ত্রিক তোমাকে প্রণাম জানাচ্ছে।
এরপর তান্ত্রিক বাবা রতনবাবু রাশিকে নিয়ে জঙ্গল থেকে ফিরে আসে। গোটা গ্রামে রাশি জয় জয়কার পড়ে যায়। রাশিও গ্রামের হসপিটালে গিয়ে রক্তদানের সম্পর্কে ভালোভাবে জেনে নিয়ে তারপর গোটা গ্রামকে রক্তদানের প্রয়োজনীয়তা সম্পর্কে জানাতে সচেতন করে।
আমাদের গল্প এখানেই শেষ। আমাদের গল্প যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। আর নতুন নতুন গল্প দেখতে চাইলে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আর কমেন্টে জানাবেন আমাদের গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো। ধন্যবাদ বন্ধুরা, সকলে ভালো থাকুন।